ছাতার ইতিহাস ঘাঁটলে জানা যায় প্রায় চার হাজার বছর আগে ছাতা আবিষ্কার হয়েছিল। তবে এই আবিষ্কার নিয়ে আছে নানান মতভেদ। প্রাচীন মিশর, গ্রিস ও চীনের চিত্রকল্পে ছাতার নিদর্শন পাওয়া যায়। চীনকেই ছাতার জন্মস্থান হিসেবে মনে করা হয়। পৃথিবীর সবচেয়ে বেশি ছাতা প্রস্তুত করা হয় চীনের এক প্রাচীন শহর সংজিয়াতে, তাই সেই শহরটিকে পৃথিবীর ছাতা বলা হয়। তবে মজার ব্যাপার হলো, বৃষ্টির হাত থেকে বাঁচতে কিন্তু এই ছাতা আবিষ্কার হয়নি। ছাতা তৈরির উদ্দেশ্য ছিল সূর্যের তাপ থেকে নিজেকে রক্ষা করা। একটি ছাতা বা প্যারাসল হলো একটি ভাঁজ করা ছাউনি। এটি সাধারণত বৃষ্টির বিরুদ্ধে একজন ব্যক্তিকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছিল। প্যারাসল শব্দটি মূলত ল্যাটিন শব্দ প্যারে থেকে উদ্ভূত। প্যারে অর্থ রক্ষা করা এবং সল অর্থ সূর্য। ছাতার ইংরেজি শব্দ umbrella এসেছে ল্যাটিন শব্দ আমব্রা থেকে, যার অর্থ শেড বা শ্যাডো। আবিষ্কারের বহু বছর পর ইউরোপের বৃষ্টিপ্রধান এলাকা, বিশেষত লন্ডনে ছাতা জনপ্রিয়তা লাভ করে। লন্ডনে প্রচুর বৃষ্টিপাত হয় বলে সেখানে ছাতার ব্যবহার অনেক বেশি লক্ষ্য করা যায়। সেই কারণে সেই শহরটিকে বলা হয় ছাতার শহর। তবে পুরুষদের ছাতা ব্যবহারে নিষেধাজ্ঞা ছিল, শুধুমাত্র মহিলারাই সেই ছাতা ব্যবহার করতে পারতেন। এই ছাতার ব্যবহার পুরুষত্ব বিরোধী হিসেবে গণ্য করা হতো। ইংল্যান্ডে পুরুষদের মধ্যে প্রথম ছাতার ব্যবহার শুরু করেন পারস্য পর্যটক ও লেখক জোনাস হ্যানওয়ে। মূলত তার মাধ্যমে ইংল্যান্ডে পুরুষদের মধ্যে ছাতার ব্যবহার জনপ্রিয়তা লাভ করে। তাই ইংরেজদের মাঝে ছাতার আরেক নাম হ্যানওয়ে। শোনা যায় সেই সময় ইংল্যান্ডের রাস্তায় এক ধরনের ঢাকা দেওয়া ঘোড়ার গাড়ি চলত, যা সাধারণ মানুষকে বৃষ্টি তুষারপাতের হাত থেকে বাঁচতে সাহায্য করত। কিন্তু যেই সময় পুরুষরা ছাতার ব্যবহার শুরু করে, সেই থেকে গাড়ির ব্যবসাদাররা ক্ষতির আশঙ্কা করেন এবং জোনাসকে মেরে ফেলার ষড়যন্ত্র করেন। তবুও তিনি শেষ পর্যন্ত ছাতাকে সঙ্গী করে বেঁচেছিলেন।
প্রথম দিকে বাঁশ ও পাতা দিয়ে ছাতার আকার বানানো হতো, যার সাথে বর্তমান ছাতার আকারের কোনো মিল ছিল না। পরে ছাতার হাতল ও রড তৈরিতে কাঠ, তিমি মাছের কাঁটা ব্যবহার করা হতো। ছাতার হাতল ছিল প্রায় দেড় মিটার লম্বা এবং ওজন ছিল চার থেকে পাঁচ কেজি। পরবর্তীতে সোনা, রূপা, চামড়া, বিভিন্ন প্রাণীর শিং, বেত, হাতির দাঁত ইত্যাদি দিয়ে ছাতার হাতল তৈরি করা হতো। প্রথমে ছাতা ওয়াটারপ্রুফ ছিল না। দু হাজার চারশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের দিকে প্রাচীন মিশরীয় শিল্পের পঞ্চম রাজবংশের বিভিন্ন টেরাকোটায় এই ছাতা লক্ষ্য করা যায়। সাধারণত এটিকে ফ্ল্যাবেলাম হিসেবে চিত্রিত করা হয়। যেই চিত্রটিতে দেখা যায় একটি লম্বা হাতলে স্থির করা তালপাতার পাখা বা রঙিন পালকের মতো, ঠিক যেমনটি এখন পোপের মিছিলের পেছনে বহন করা হয়। এই যে চিত্রটি দেখছেন সেটি হচ্ছে পার্সেপলিসে পারস্যের রাজা জারাস্কেস প্রথমের, যেটি চারশো পঁচাশি থেকে চারশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্বের, যেখানে দেখা যাচ্ছে রাজার মাথায় ছাতা ধরে রেখেছেন একজন। মূলত ছাতা তৈরির কৃতিত্ব দেওয়া হয় চীনের লু ব্যানের স্ত্রীকে, যিনি যুদ্ধরত রাজ্যের সময় এটি আবিষ্কার করেছিলেন। তার উদ্ভাবনটি প্রথমে ডালের মতো পাঁজরের সাথে বড় পাতা বেঁধে তৈরি করা হয়েছিল। অনেকেই দাবি করেন এই ছাতার ধারণাটি সম্ভবত তাঁবু থেকে উদ্ভূত হয়েছিল। সে সময় চীনের সম্রাট শিকারে বের হলে তার সামনে চব্বিশটি ছাতা নিয়ে যাওয়া হতো। মূলত চীনের পূর্ব হান রাজবংশের পরে সাধারণ মানুষের মধ্যেও এই ছাতার ব্যবহার ছড়িয়ে পড়ে। চীনের পর Japan, Malaysia, Myanmar, Bangladesh, Bharat, Sri Lanka, থাইল্যান্ডের মতো বেশ কয়েকটি পূর্ব ও দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে এই ছাতার ব্যবহার ছড়িয়ে পড়ে। লাওস এবং ভিয়েতনামে এই ছাতার আরও উন্নত সংস্করণ বের করা হয়। ব্রিটেনের চার্লস ডিকেন্স উপন্যাসের মিসেস গ্যাম্প একটি চরিত্র, যেই গল্পে মিসেস গ্যাম্প এই ছাতা ব্যবহার করেছিলেন, সেই বিখ্যাত চরিত্রটির ফলেই এই ছাতাটির নাম একসময় হয়েছিল গ্যাম্প। সংস্কৃত মহাকাব্য মহাভারতেও এই ছাতা নিয়ে রয়েছে একটি কিংবদন্তি গল্প।
প্রথম দিকে শুধুমাত্র সম্ভ্রান্ত ব্যক্তিরা ছাতা ব্যবহার করতে পারত। আঠারোশো তিরিশ সালে লন্ডনের পঞ্চাশ নিউ অক্সফোর্ড স্ট্রিটে বিশ্বের প্রথম ছাতার দোকান জেমস স্মিথ অ্যান্ড সন্স চালু করা হয়। আঠারোশো বাউন্ন সালে স্যামুয়েল ফক্স রানী ভিক্টোরিয়ার জন্য স্টিলের রড দিয়ে ছাতা প্রস্তুত করেন। সতেরোশো পনেরো সালে পারস্যের এক নাগরিক মারিয়াসে প্রথম পকেট ছাতা আবিষ্কার করেন বলে জানা যায়। আস্তে আস্তে বিভিন্ন নকশায় ছাতা তৈরি করা হয়। আঠারোশো বাউন্ন সালে পারস্য নাগরিক গেজ স্বয়ংক্রিয় সুইচের সাহায্যে ছাতা খোলার পদ্ধতি আবিষ্কার করেন। উনিশশো বিশ সালে জার্মানির বার্লিন শহরে হ্যান্স হ্যাপোট নামের এক ব্যক্তি ছোট সাইজের পকেটে বহনযোগ্য ছাতা আবিষ্কার করেন। উনিশশো ষাট সালের দিকে পলিয়েস্টার কাপড় দিয়ে ছাতা তৈরি হয়। সেই সময় উপহার সামগ্রী হিসেবে ছাতা জনপ্রিয় হয়ে ওঠে। প্রথমে শুধু কালো রঙের ছাতা পাওয়া গেলেও বর্তমানে বিভিন্ন রঙের এবং বিভিন্ন আকর্ষণীয় নকশা করা ছাতা পাওয়া যায়। শুরুতে কেবলমাত্র রোদের তাপ থেকে বাঁচতে ব্যবহার হলেও এখন রোদ বৃষ্টি সব কিছুতেই ছাতাই ভরসা। আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।